এই দুনিয়ায় রিজিক নাই, যার ক্ষমতা আছে তার সব কিছু আছে। এই লোকটা মারা গেছে, কেউ আসে নাই, বাদী পক্ষ কেউ আসে নাই, বাদী পক্ষ কেউ আসে নাই, শুধু উকিল ধরে আসছে। ওনার ক্ষমতা এই হয়েছে। আমার খালা উকিল খালি এই কথা বলে আমার হুমকি দিত, আমার ধর্ষণের চেষ্টা করছে। আমি আজকে আমার জীবন বাঁচাতে চাই, আজকে আমার এই উকিলের জন্য আজকে আমার এত বড় সাজা দিল। আমার খালা উকিল খালি এই কথা বলে আমার হুমকি দিত, আমার ধর্ষণের চেষ্টা করছে। আমি আজকে আমার জীবন বাঁচাতে চাই, আজকে আমার এই উকিলের জন্য আজকে আমার এত বড় সাজা দিল।
আরো সাংবাদিক আনো, আরো সাংবাদিক আনো। ছাড়ো, একটা মহিলা আত্মহত্যার জন্য মার্ডার করছে, এর জন্য বিচার হতে পারে না। ছাড়ো, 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 ছাড়ো।
এই মেয়েটা আচ্ছা খোলা।
বোঝার চেষ্টা করো এলমা, বোঝার এলমা, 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 এলমা।
এমন হয়েছে যে তাদের সাক্ষী দিয়েছিলেন ওয়ান সিক্সটি ফোরে, সেখানে তাকে অন্ডকোষ চেপে হত্যা করা হয়েছে।
কেন এই হত্যাকাণ্ড? আদালতে কি বলা হয়েছে?
আদালতে তাদেরকে মানে সব সাক্ষী বিবেচনা করে সব সাক্ষীর দেওয়ার পরিপ্রেক্ষিতে প্রমাণিত হয় যে এ পরিকল্পিতভাবে ভিকটিমকে হত্যা করেছে এবং লাশ গুম করেছে।
এবং লাশ গুম করেছে। হত্যার কারণটা কি কি জানা গেছে?
হত্যার কারণটা প্রথমে আমরা যেটা জানি যে তারা তার কাছে কিছু টাকা পয়সা, আমার বাগ্নি ওই মহিলার কাছে টাকা পাইত রোমানা, তো সেই টাকা পয়সা তাদেরকে না দেওয়ার জন্য তারা পরিকল্পিতভাবে বাসায় ডেকে নিয়ে তাকে পরকীয়ার নাম করে তাকে অন্ডকোষ চেপে হত্যা করে।
আরো সাংবাদিক আনো, আরো সাংবাদিক আনো।
স্বামী স্ত্রী দুজনকে বিজ্ঞ আদালত কারাদণ্ড দিয়েছেন। এটা তিনশো দুইয়ের মামলা, একটি হত্যা মামলা, একটা খুব বিভৎস একটি হত্যা মামলা। এখানে আসামি মোসাম্মদ রুমা আক্তার ওরফে সুমানা এবং মুসাম্মদ সোহেল রানা, মোহাম্মদ সোহেল রানা, এই দুজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। অতিরিক্ত দশ হাজার টাকা জরিমানা করেছে, অনাদায়ে তিন মাস। এবং এই যে লাশ গুম করার উদ্দেশ্যে যে কার্যকলাপ করেছে সেই জন্য ওই সংশ্লিষ্ট ধারায় আরও তিন বছরের বিজ্ঞ আদালত সাজা দিয়েছেন। আজকে অতিরিক্ত মহানগর দায়রা জজ তৃতীয় আদালতের মাননীয় বিচারক শেখ সামিদুল ইসলাম এই আদেশ দেন। এই দণ্ডিতরা কি করেছেন, তাদের পূর্ব পরিচিত হিসাবে তাদের কাছে তাদের বিভিন্ন সুযোগ সুবিধা এই ব্যবসায়ীর কাছ থেকে নিতেন, আর্থিক সুযোগ সুবিধা, এবং সেই সংক্রান্ত বিষয়ে অনেক টাকা পয়সা এই ব্যবসায়ী তার তাদের কাছে পাওনা হয়। সেই পাওনা টাকা পয়সা না দেওয়ার জন্য পরিকল্পিতভাবে সাভারের সেই যাদুরচর এলাকায় নিয়ে যায় এবং সেখানে নিয়ে যেয়ে এই যে রুমা আক্তার, সেই আসামিকে খুব বীভৎসভাবে হত্যা করে এবং হত্যার পরে তার ঘর থেকে সেই লাশ মধ্যরাত্রের পরে রাত্রের দিকে একটি বস্তায় ভরে জামার পেঁচিয়ে পাশেই ওই বাসার পাশে যাদুরচর এলাকার আশেপাশে একটা কলা বাগানে সেখানে রেখে দেয়, ফেলে দেয়। এই লাশ গুম করার উদ্দেশ্যে ওখানে ফেলে দেয়। পরবর্তীতে একটা পর্যায়ে কয়েকদিন পর তার ব্যবহৃত জামা কাপড়, মোবাইল এইটা ব্রিজের নিচে নদীতে ফেলে দেয়।